সবাই এই ব্র্যান্ডের আনারকলি দেখার জন্য ওয়েট করছিলেন, আমি জানি। ইজনিকের আপা একেবারে টোটালি ডিফারেন্ট, তাই না? এগুলো আনস্টিচ আসে বাংলাদেশে, আমরা কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করি। আপনারা সবসময় জানেন আমাদের কোম্পানি আমাদের যে প্রোভাইড করে, অরিজিনাল স্যাম্পল থেকে না করলে আমি সেই কোম্পানির ড্রেস আপা করি না, কারণ অরিজিনাল স্যাম্পল থেকে না করলে সেম টু সেম আসে না। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এটা কার কার মনে আছে? স্টক আউট ছিল, ফাইনালি রিস্টক হলো। সাথে আমাদের ইজনিকের একেবারে ডিজাইনার কম দামে পাবেন আপা, একদম রিজনেবল প্রাইসে। নেকলাইনের ডিজাইনটা যদি একটু দেখেন, ভয়েল প্রিমিয়াম লনে যেটা পাকিস্তানিতে সেল করে ওটাই আমরা ইউজ করেছি। ওয়ালাইকুম আসসালাম আপু, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, কেমন আছে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, তো একটু কমেন্ট করে জানান আমাদের ইজনিক ব্র্যান্ডের এটা আনলিমিটেড ঘের আপা, এটা না পরে খুব আরাম, বুঝছেন, একদম ভয়েল একটা কটন কাপড়ে পরে আরাম আর খুব কম দামে পাবেন। এটা আপা 2500 টাকা দাম হয়, 400 টাকা কমে পাচ্ছেন। 2500 সামথিং ছিল প্রাইস, 2550, এখন এটার প্রাইসটা আমরা রাখবো মাত্র মাত্র ওরে বাবা 400 টাকা কমে আছে। এটাতেও 400 না 500 টাকা কমে। বেগুনিটা দেখি আমি ফার্স্ট। আচ্ছা, তো তাড়াতাড়ি একটু জানাই দেন এটার ওড়নার ডিজাইনটা আপা একেবারে ব্র্যান্ড আপা, ব্র্যান্ডের ক্যাটাগরিতে। এটা তো অনেক কমন, এটা মনে হয় আমাদের 1880 টাকা দামের আনারকলি ছিল, এখন তো অনেক কমে পাচ্ছে কাস্টমাররা। I high, 300 টাকা কমে পাচ্ছে। আচ্ছা, তো দুইটা আনারকলি খুব অফারে পাবেন, তাড়াতাড়ি একটু জয়েন হতে হবে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আমরা এই আনারকলিটা দেখাই দিই আপা। শর্ট কোয়ান্টিটি, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, আমি চাইলেও প্রাইস বাড়াতে পারবো না, হ্যাঁ চাইলেও কোনো রকমের আমাদের ক্যাপাসিটি নেই প্রাইস বাড়িয়ে দেওয়ার, বাট এই টাইপের বটল গ্রিন কালারের আনারকলি আপনারা চাচ্ছিলেন। কাপড়টা আমি জাস্ট বলবো এটা নতুন একটা ফরম্যাটে করা, আপনারা এই প্যাচওয়ার্ক আর এই কাপড়টা দেখে একটু অনেস্ট রিভিউ দিবেন, কারণ এইটা খুব নরম আপা, খসখসা, মানে আগে organza র উপরে করতো, বাট এখন পিওর কটনের উপরে করা হয়, এজন্য কোনো প্রকারের ইচিং, বাচ্চাকে কোলে নিলে ইচিং লাগায় ব্যাপারগুলো থাকবে না। আর আমি তো আজকে ইয়ে পড়ছি। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে এটা, খুব ক্লিয়ার একটা প্রিন্ট এসছে, সামনাসামনি পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এত ক্লিয়ার প্রিন্ট আনা সম্ভব না, তাও ডার্ক কালারে, লাইট কালারে আনা যায়, deep colour digital print shine আনতে অনেক কষ্ট হয়। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা দেখা যাচ্ছে। সাইজ না রে আপু 52 হবে না, এটার সাইজ কত পর্যন্ত? 48 আছে না এটা?
আমার জানার মধ্যে এটা 48 থাকার কথা। আচ্ছা, তো ডিজাইন প্যাটার্নটা এটার সুন্দর পাবেন, আর এটারও আমি দেখাই দিচ্ছি আপা। মানিকগঞ্জ থেকে দেখছি, আজকে একটু রিচ ডাউন হয়েছে নেপালের কিছু ব্যাপার নিয়ে, তো সমস্যা নাই, আপনারা পরে দেখে নিয়েন। এটা ডিজাইনটা জাস্ট দেখেন। তো চলেন আমরা বিসমিল্লাহ বলি। আমাকে অনেকে বলে নেপাল যাওয়ার কথা, আমি বলি যে না, আমি নেপাল যাব না, কারণ নেপালের ভয় লাগে আমার। তোমার বিন কালাম ভাই মামার লং ড্রেসের অপেক্ষায় আছে আপু, পাবেন পাবেন, হ্যাঁ একটু ধৈর্য ধরেন, ইন্ডিয়া থেকে লেস চলে আসছে ইনশাল্লাহ, আমরা পরশুদিন থেকে আপনাকে দিতে পারবো। কয়েকটা ড্রেস পেন্ডিং পড়ে গিয়েছেন আপু। অনেকদিন পর আসলাম, ভিডিওটা কেমন? ভিডিওতে, ও আচ্ছা, ভিডিওতে অনেকদিন পর আসলেন। গ্রিন কালারটা অনেক সুন্দর আপু, আর একদম দেখেন ডার্ক কালার একটা গ্রিন, খুবই সুন্দর। নোটিফিকেশন পান, এই তো আমি এটাই বলছিলাম, কারো কারো কাছে নোটিফিকেশনটা যায় নাই, আপনারা চেক করবেন। আপনারা 11টার পর থেকে অ্যাস্টারে চলে আসবেন, মিনিমাম রাত 1টা পর্যন্ত আমরা থাকি। আপু আজ প্রথম আপনার কাছ থেকে ব্লু ড্রেস হাতে পেলাম, খুব সুন্দর, আস্থার 100 ভাগ আস্থা পেলাম। আস্থায়, ও আপু thank you, প্রথম কাস্টমার। আচ্ছা, আপনাকে তো আপনার জন্য একটা ক্লাস থাকলো, নেক্সটে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শাইলা আহমেদ আপু লাইভ রিভিউ দেওয়ার জন্য প্রথমবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট, এর জন্য বলি সবাই কিনে দেখেন তাহলে বুঝতে পারবেন। সবার প্রথমে আপা ফ্যাব্রিক্স কোয়ালিটি নিয়ে আমি কথা বলি। একেবারে লোন যেটা হয় না, পাকিস্তানি মালহার, Maria B এম প্রিন্টে আনস্টিচ যে কাপড়টা ইউজ করে, যারা অরিজিনালটা পরে তারা জানে, ওই লোনে দেওয়া ওই অরিজিনাল স্যাম্পলটা কালেক্ট করে করা। তো ডিজাইন কলিকাটের সিস্টেমটা দেখেন, আনারকলি বোল্লার হয়ে গেল বিষয়টা এরকম না, এখানে চিকন থেকে ছড়ানো যে কাটটা, আমাদের যে স্ট্রাকচারটা, এটা কিন্তু খুব পারফেক্টলি হয়। খুব আপু এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আমার একটা ভালো জামা লাগবে আপু, ঠিক আছে আপু পাবেন। ইনার লাগবে না, এটা না তাপাদাহ গরমের জন্য এটা করা, একেবারে ভাবসা গরম আপা, একদম সোয়েটিং হচ্ছে, এটা পরেন খুব আরাম পাবেন, কাপড়টা খুব আরাম আরাম একটা কাপড় আপা। আমার একটা ভালো আছে দিয়ে দিব আপা, প্রাইস আপু বলে দিচ্ছি। তো এটার কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা আপু ওপর দিয়ে সেট করা, এটা না ভেতরে কোনো ইচিং করবে না আপা, টোটালটা ওপর দিয়ে সেট করা। 38, 40, 42, 44, 46 সাইজটা, বডি সাইজটা পাচ্ছেন। কে এটা মেজারমেন্ট করছে, কে ভুলভাল মেজারমেন্ট করে রেখে দিচ্ছে, হ্যাঁ সব উল্টাপাল্টা মেজারমেন্ট করা। এটা 48ও আছে, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এইটার আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। লেন্থ হবে 45 আর 46 লেন্থ হবে আপা, লং তো 46 আছে, আনারকলি লেন্থ হবে 46 অ্যান্ড স্লিভ লেন্থ হবে আপা 22 প্লাসে থাকবে, ফুল স্লিভের মধ্যে হবে। আচ্ছা আপু ডিসকাউন্টের আনারকলি নাই, নাই তো আনারকলি, আনারকলি তো নাই, তো আমি কি দেখাবো? আচ্ছা এটা 48 হবে না, 46 পর্যন্ত হবে। আমি লেন্থের কথা বলছি, লেন্থ। আপু গো মায়া লাগে তোমার ড্রেস পরতে, এটা আমাকে অনেকে বলছে এই কথাটা, আপু আমরা মায়া লাগে আপনার ড্রেস পরতে, কিনে আলমারিতে উঠায় রাখি। নো ডিয়ার, প্রত্যেকদিন ভালো জামা পরবেন, প্রত্যেকদিন। আজকেও একটা ড্রেস পেয়েছি, ড্রেস দেখে মনটা ভরে গেছে। ও আপু thank you so much আপু, thank you. আচ্ছা আমিও কয়েকটা ড্রেস নিয়েছি, খুবই নাইস ছিল, thank you so much আপু। আপু এটার খুব কম দাম, এটা আমার দাম বসানো, এটা কোম্পানির বাধা প্রাইস, হ্যাঁ আমার কিচ্ছু করার নাই। আপু আনারকলিটা সুন্দর, আপু এটা এটা অনেক সুন্দর একটা কালার, এটা একেবারে অরিজিনাল। আমি ক্যাটালগের ছবিটা দিয়ে দিব, দেখে নেন, একদম ব্র্যান্ডের যে কালার ওভাবেই করা। সারা দেশ পড়ে আছে ডাক শুনি, আর আমি অপেক্ষায় আছি আপুর আনারকলি নিয়ে। আপু একটু বেশি বেশি, আপু আমি কোনো সময় না হট্টগোলে যাই না। 46 বললাম না, এবার কে রাইট? 46। আচ্ছা মোস্তফা একবার হারছে, একবার আমি হারছি, আমি জিতে গেছি লাস্টে। তো শেষ ভালো যার সব ভালো তার। তো দেশের ব্যাপার বলেন, কেওয়াস আমি পছন্দ করি না, যে যোগ্য সেই এগিয়ে থাকবে, এটাই ব্যাপার, তাই না? প্রতিটা ড্রেস, এজন্যই আজকে আমার লাইভের ভিউ নাই। ও আজকে তো নির্বাচন, তারপরে হচ্ছে ইয়ে ছিল। আসলে আপু নিজের কাজে এতটা ফোকাসড আমি না, মানে নিজের কাজের দিকে অনেক বেশি, যেমন ফ্যাক্টরি গিয়েছিলাম, একটা সময় ছিল অনেক কিছু দেখতাম, জানতাম, কিউরিসিটি কাজ করতো। টু বি ভেরি অনেস্ট, অন্যজনের জীবনে কি ঘটতেছে কোনো কিউরিসিটি কাজ করে না, কে কি দেখাইলো, কোন ডিজাইন করলো, কারণ আমি সেই সময়টাই পাই না। আমার জীবনে এত এত ব্যস্ততা, আমি সময় পাই না। আপু চিটাগং থেকে দেখছি, কেমন আছে আপু? আরে বাবা আলহামদুলিল্লাহ, আমার চিটাগং এর কাস্টমার গুলো লক্ষ্মী এক একটা, মাশাআল্লাহ। তো এইটা আপা দেখেন, এই টাইপের ভরাট সুতা দিয়ে কাজ, সেটিংস এর দেখেন কাটা, এটা কিন্তু তাতাল কাট বলে, তাতাল কাট এত ফিনিশিং এ কেউ দিতে পারে না। সো এইটাও কিন্তু আমাদের ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস, হ্যাঁ নর্মাল কোনো জায়গার ড্রেস এটা না, ডিজিটাল প্রিন্টের উপর আছে। আমি মানলাম ethnic এর কিছুটা মোটিভ না, ইজনিক ethnic এগুলা কিন্তু একটু সিমিলারিটি থাকে ওদের। আপু নাকশটা আসবে আপু, 200 পিস রিস্টক দিছে, আবার নাকশ নিয়ে আবার বাড়াবাড়ি করিয়েন না এটা। আচ্ছা আচ্ছা, এইটা ডিজাইনটা পছন্দ করবেন, টোটালটা দেখেন একেবারে 3D layer up, এটা পরার পরে মানে খুব ব্রাইট লাগবে। মানে আমি যতটা না দেখাচ্ছি সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে আপু, thank you so much. Just আনারকলির কাটিংটা দেখেন আপা, ডিজিটাল লন, ডিজিটাল প্রিন্টে আছে, কলি কাটে করা, অনেক আরাম পাবেন এতটুকু বলতে পারি। তুমি মা যেভাবে সুন্দর সুন্দর ড্রেস আনছো, মা হয়ে লোভ সামলাতে পারছি না। আন্টি আপনার সাথে কথা, আপনি এত দোয়া দেন আমাকে, মা বয়সী মানুষ যখন দোয়া দেয় তখন আর কে রুখে দাঁড়ায়? আপনি এত সুন্দর কমেন্ট করেন, আমার খুব দেখতে ইচ্ছা করে আপনাকে যে কে এই মানুষটা আমাকে এত ভালোবাসে। নিজের মাও মনে হয় এত ভালোবাসে না, আপনি যতটা ভালোবাসা দেন, কমেন্ট করেন, সো দোয়া করেন, এটা অনেক ভালো লাগে। এত এত কমেন্ট করে কোনোদিন আমার নামটা নাও না। রুবাইয়া রহমান, রুবাইয়া রহমান আপুই তো নাম নিয়েছি।
তুমি আমাকে চিনবে কি করে? আচ্ছা আচ্ছা, আজকে থেকে রুবাইয়া রহমানকে আমি চিনলাম। আপু চট্টগ্রামে শোরুম দাও। আচ্ছা আপু দিব, দোয়া করেন, আপনারা আছেন না, অবশ্যই দিব। আচ্ছা এইটা হলো আমাদের, ওরে আল্লাহ এটার ডিজাইনটা ফাটাফাটি করছে, কেমন এত সুন্দর করলো। প্রিন্টের সাথে ম্যাচিং করে একেবারে এমব্রয়ডারি করা, ওই রাশ লাইন থাকবে না, মানে organza র যে চিটচিটা খোঁচা লাগা ওটা না, কটনের ওপরে করা আপা, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন, কটন নেটের ওপরে করা এটা, যার কারণে মজবুত ভরাট সুতার কাজ করা গেছে। আর কি ফ্রন্ট ব্যাক বোথ সাইডে ওভারলুক থাকবে, দুইটা সাইডে ওভারলুক থাকবে আমাদের। হ্যাঁ, আর আমি একটু দেখাই ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আমাদের এই ডিজাইনটা, আপনি এটা না খুব পছন্দ করবেন। এবার আসি যাদের হচ্ছে লং কম পরবেন, এই প্যানেলটা খুলে জাস্ট ওপর দিয়ে সেট করে দিবেন, আর কিচ্ছু কাটাকাটিও করতে হবে না। এটা একটু বেশি সুন্দর আপা, যারা আনারকলি লাভার আছে, আজকে এত নির্বাচনের মধ্যে যে আমাকে এতটা সাপোর্ট করছে এত আপুরা, thank you আপু। নাকশটা পূজা আপু আসবে, আর পূজার আগে ওরকম টাইপের কয়েকটা দিব আমি। হ্যাঁ, পূজার জন্য আমি স্পেশাল কয়েকটা কালেকশন আনবো, বলে দিব। তোমার ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস পরে অফিস করতে পারি না, প্রতিদিন অফিসে যাবার সময় অন্য ড্রেস ওয়ার্ডরোব থেকে এনে আবার রেখে দেই, পরে তোমার পেজের জামা পরি। আহা, আচ্ছা আদিবা আঞ্জুম আপু, thank you so much আপু, thank you. আসেন একটা হাক দেই, thank you so much আপু। আচ্ছা বগুড়ায় ঘুরতে আসেন, আমি বগুড়া আমার যাওয়া পরে নাই, বাট বগুড়ার মানুষের অনেক ভালোবাসা আমি পেয়েছি, ভালো মানুষ ওখানকার, যাওয়ার ইচ্ছা আছে তোমার। আচ্ছা আপু তোমার ওরা ড্রেসটা হলুদ কোনটা না, আপুর ড্রেস দেখি না সব কিনতে মন চাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ খুব নিখুঁত হয়েছে না আপু কাজটাই তো, আপনি খুব সুন্দর কমেন্ট করেছেন আপা, একদম নিখুঁত হয়েছে কাজের কোয়ালিটি, ফিনিশিংটা না একদম নিখুঁত ভাবে করা, বিশেষ করে আপা প্রিন্ট আর কলি কাজগুলা আপনারা বালতিতে ভিজায় রাখবেন। এটা এমন একটা জায়গার প্রোডাক্ট যেটা একেবারে অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করে, এই জন্য আমার কোনো টেনশন হয় না। আপু আপু ফুল স্লিভ এটা, আমার তো আপা হাত অনেক লম্বা, আমার 24 লাগে, তো এটা 22 প্লাসে আছে, তো সবাইকার ফুল স্লিভ হবে। তোমার প্রতিটা আনার কি তোমার বুঝি নাই আপু, প্রাইসটা বলে দিচ্ছি আপনি, এটা কোম্পানির প্রাইস, আমার দেওয়া না। হ্যাঁ কোম্পানি যে প্রাইসে দিয়েছে ওটাতেই পাবেন। ফ্রন্ট ব্যাক একইভাবে কাজ দেওয়া, সাইজ বলে দিয়েছি 38, 40, 42, 44, 46 বডি সাইজ, লেন্থ হবে 46, হাতা হবে 22 প্লাসে। এটার সাথে প্যান্ট পাচ্ছেন আপনারা। আমাকে স্লিম বানায় দিতে হবে, আমার কথা শুনেন স্লিম হয়ে যাবেন। আমি আমার স্লিমিং টি বা স্লিমিং লাইভে যা যা বলি the imperial একটু মানেন, হ্যাঁ আমার ব্যবসার জন্য না, নিজের জন্য হলেও মানেন, লাইফস্টাইলটা চেঞ্জ করে নেন। এখন থেকে কমেন্ট করা শুরু করলাম। আয় রে আচ্ছা এই তো তিথি আপুর কমেন্ট করলে তো ভালো লাগে, পরিচিত হতে পারি। ক্রিস্টাল পার্ল দিয়ে ডিজাইনটা করা। আপু রাজশাহী থেকে দেখছি, আজকে আনারকলি দেখাবেন। আপু আমি আনারকলি দেখাচ্ছি, আমি আনারকলি দেখাচ্ছি রে আপু। আচ্ছা এইটার ডিজাইনটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন কেমনটা লাগে। আচ্ছা দরজা লাগাই দিয়ে দিতে হবে। আপু সালাম দিলাম, রিপ্লাই দিলেন না। আমি তোমার পেজে নিউ, কালকে ফার্স্ট তোমার পেজে। আপনি স্টপ করালেন না? হ্যাঁ, মায়ের যদি ভূত না বানাইছে। আচ্ছা ওড়নাটা আমার খুব পছন্দ বাই the way. এটার প্রাইস বলে দিয়ে কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস 2150 টাকা। 2150 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। 2100। এটা না খুব সুন্দর আনারকলিটা। না মোস্তফা চেঞ্জ করবো না, খুলে দেন, আমি জাস্ট ওটা হাতে ধরে দেখাবো। 2100, ওটার কোয়ান্টিটি কম। ডিসকাউন্ট আপু, ডিসকাউন্টের আনারকলিটা এখন দেখাবো। আপু তোমার পেজে নিও কালকে। আচ্ছা ফার্স্ট তোমার পেজ পেয়েছি এফবিতে। ওরে আল্লাহ, নাদিয়া খান আপু thank you so much. Zohra gold inspire ড্রেসটা আপু কালকে দেখাবো। আপু আজকে পার্সেল পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আনারকলি দুইটা। এত রিভিউ পাচ্ছি বাট রিভিউ শেয়ার করার মতো টাইম পাচ্ছি না। আমি এটার ওড়নাটা একটু দেখাবো আপনাদের। আমরা যা পারি নাই তুমি তাই করেছো। আচ্ছা অনেক অনেক দোয়া। আমি মিরপুর ডিওএইচএস এ থাকি, আর্মি ফ্যামিলি, তোমার দাওয়াত থাকলো। আমার খুব পছন্দের একটা জায়গা, হ্যাঁ আমি যাই, আমার খুব ভালো লাগে। আগে অনেক যাওয়া হতো, অবশ্যই যাবো আন্টি, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ অনেক ভালো লাগে যখন এরকম অনেক আন্টিদের সাথে দেখা হয়, এত আদর করে, খুব ভালো লাগে। তখন মনে হয় যে না, মুরব্বী মানুষরা যখন পছন্দ করে তখন একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। শুধু কি তুমি স্লিম হবা নাকি? আচ্ছা আমাকে তোমার স্লিম হওয়ার গোপন রহস্য অ্যাস্টারে যোগ দিয়ে দেন, সবাই স্লিম হয়ে যাবে, মোস্তফা বাদে সবাই চিকন হয়ে যায় কাজের প্রেসারে। মা আপু ড্রেসগুলো অসাধারণ এবং খুবই আরামদায়ক, thank you আপু। খানম রুমি আপু নিশ্চিত, রাইট। কিছু কিছু মানুষকে না দেখলেই ভালোবাসা যায়, তুমি তেমনই একজন, thank you. আমার আফসোস লাগার আপু আমার সাইজ না আপু, আচ্ছা করবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের ড্রেস অনেক সুন্দর, আমার ছোট ছোট ছেলেরা বলছে আম্মু অ্যাস্টার আন্টির ড্রেসে তোমাকে সুন্দর লাগে, মাশাআল্লাহ। বাবা কেমন আছো? আমার জাস্ট চেঞ্জিং এর টাইমে অলওয়েজ, মানে ও দাঁড়ায় আছে, আমি জাস্ট টাইম নিচ্ছি, মানে এটা আমি আর মানবো না। এখন থেকে ওয়াশরুম যাওয়া যাবে না, ওইদিকে ওয়াশরুম ইউজ করতে হবে। আচ্ছা সো এটা অনেক সুন্দর আপা ওড়নাটা না, ওই যে আমরা ওড়নাটা ডুয়েল টোনিং আছে আপা ওড়নার ভেতরে একটা, খুব পছন্দ করবেন। আল্লাহ ওড়নাটা যা সুন্দর, জাস্ট দেখেন ডিজাইনটা কেমন। আচ্ছা আপু ড্রেস দেখার লোভ সামলাতে পারছি না, আবার ডাকসু নির্বাচন ও এখনো দেয় নাই, এই জন্য আমার লাইভের এই অবস্থা, বা আমার লাইভের এই অবস্থা। তাহলে আজকে লাইভ দিব না আমি, কারণ সবাই খুব টান টান উত্তেজনা মুডে আছে। আচ্ছা যেই নির্বাচিত হোক আমাদের দেশের কল্যাণ হোক, তাই না? আমি কোনো দলকে সাপোর্ট করি না, কারণ আমার মনে হয় যে সব রসুনের একটাই কি সবাই জানেন সেটা, ঠিক আছে। আমার কাছে এটা, বাট ভালো কিছু হলে অবশ্যই আমাদের দেশের জন্য ভালো। আমরা নিজেরাই নিজেদেরকে এখনো পরিবর্তন করতে পারি নাই। আচ্ছা নিকির মতো দেখতে তুমি, নিকিটাকে নিকির থেকে অনেক সুন্দর দেখতে আমি। ওর মহিলার সাথে আমার ইয়ে করবেন, এটা খুব পচা কথা। এই আপনি শুধু এই কমেন্টটা করেন, আর কেউ করে না। আচ্ছা, এই আনারকলিটা দেখাই দিচ্ছি, এটা এখন আর পড়তে ইচ্ছা করছে না, বাট আমি হাতে ধরে দেখাই। ও এই জন্য আমার লাইভের এই অবস্থা আজকে। আচ্ছা, মোস্তফা ভাইকে দেখতে চাই জাতি, পয়সা দেওয়া লাগবে মোস্তফা ভাইকে দেখতে হলে। আপু তোমার থেকে আবার 3টা ড্রেস নিয়েছি, ওরে আল্লাহ। আচ্ছা, আপনারা পূজার জন্য যারা মন খারাপ করে শুনেন, আমার কাছে মানুষ সব থেকে বড় ইবাদত, হ্যাঁ, মানুষের ইবাদত যেটা করে। তো আমি না ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে সে ছোটবেলা থেকে ওই কালচার দেখে বড়, সে সেটাকেই বিশ্বাস করে। তো আমি মুসলিম হিসাবে আমি প্রাউড ফিল করি যে আমি মুসলমান, এটা আমি গর্বিত। আমার মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আমার ধর্ম, আমার কাছে এটা মনে হয়। তার মানে এটা অনেকে বলছে আপু পূজার জন্য না, আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি। আপনাদের এত বড় একটা উৎসব, এত আনন্দ, আমি অবশ্যই আপনাদের জন্য এক্সট্রা কিছু করেছি। আমার অন্য জায়গা থেকে কেনাকাটা করে মন খারাপ করিয়েন না। আমার যে সকল সনাতন ধর্মী আপারা আছেন, দিদিরা আছেন, আপনাদের মা বাবা আপনাদের পাশে আছে, হ্যাঁ, টেনশন নিয়েন না। আপনাদের জন্য যে কত রকমের ডিজাইন রেডি করছি, আজকেও গিয়েছিলাম, আপনারা সময় হলেই দেখতে পাবেন আর আমাকে thank you দিবেন। আপনি শুধু ঈদকে কেন্দ্র করে ডিজাইন করেন, পূজার জন্য স্পেশাল। আর ওইগুলো আমাদেরও সবাই, মানে আমার কালেকশনগুলো তো এরকম সবসময় পরা যায়, সবসময় পরা যায়। 3টা ড্রেস আবার অর্ডার করেছি, শাকিলা পারভিন আপু, তাই thank you. এখানে বুটিকের কাজ দেওয়া, এই যে কাঠের বোতাম ডিজাইন প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন। শোল্ডার কাট, যারা শোল্ডার কাট এটা পরের লাইভে দেখাই দিব যদি কোয়ান্টিটি থাকে। এটা আবার 400 টাকা কম, 1980 বা 1880 টাকা ছিল প্রাইস, এখন এটা অফারে দেওয়া, এটা আমরা ডিসকাউন্ট করে দিলাম 3 পিস এটা, হ্যাঁ, 1550 টাকা, 1550 টাকা পড়বে। এটা কিন্তু 1580 টাকা দিলেও স্টক আউট হতো, বাট এটা যাবে 1550 টাকা প্রাইসটা। ওকে, আপডেট হয়েছে এটা শোল্ডার কাটে। আপু একটা অরেঞ্জ কালারের সারা দেখাবো। অন্য পেজের থেকে আপনার পেজে আমি ফার্স্ট একটা ড্রেস নিয়েছি, thank you আপু। সবাই সবার জায়গা থেকে ভালো করে, শুধু আমি না। না, আল্লাহ হাফেজ। এখনকার মতো লাইভ সেশনটা শেষ করবো। খুব সুন্দর আমার পরা ড্রেসটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।